সাধারণ জ্ঞান, পৃথিবীতে যা কিছু বৃহত্তম আজকে আমরা সেটাই জানবো। আজকের বিষয় সেটা। আশা রাখছি আপনাদের ভালো লাগবে, আপনারা জানতে পারবেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখা সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু।
বিশ্বের যা কিছু বৃহত্তম অথবা বড় সাধারণ জ্ঞান। বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া, বিশ্বের বৃহত্তম শহর লন্ডন, বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান হ্রদ, বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড, বিশ্বের বৃহত্তম মহাকাব্য মহাভারত, বিশ্বের বৃহত্তম জাদুঘর ব্রিটিশ মিউজিয়াম, বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি, বিশ্বের বৃহত্তম গ্রহ বৃহস্পতি, বিশ্বের বৃহত্তম মসজিদ শাহ ফয়সাল মসজিদ, বিশ্বের বৃহত্তম দিন 21শে জুন, বিশ্বের বৃহত্তম রাত 22শে ডিসেম্বর, বিশ্বের বৃহত্তম বন্দর সাংহাই বন্দর। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।